হ্যাঁ। ওকে ওকে নিছি ভাই। হ্যালো, আসসালামু আলাইকুম, it's me Mohammad Imran Hossain থাকছি আপনাদের পাশে। আপনারা থাকুন আমাদের পাশে আর দেখতে থাকুন আজকের পুরো ব্লগটি। আজকের ব্লগটি খুবই গুরুত্বপূর্ণ এবং কি খুবই স্পেশাল। আর যেখানে বাংলাদেশের মানুষ ভোটাধিকার এবং কি সব ধরনের অধিকার হারিয়ে ফেলছে, সেই জায়গা থেকে অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য বাংলাদেশের বিশ কোটি জনতা যে খুনি ফ্যাসিবাদ হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করে আজ বাংলার মানুষকে মুক্ত করে ছেড়েছেন। শুধু এই মুক্তি সেই মুক্তি নয়, যারা বাংলাদেশে থেকে অকারেন্সগুলো করছে, বাংলাদেশ ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন বলছে যে যেখানে থাকেন সেখান থেকে আক্রমণ করা হবে। আমি তার দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনি এখন কোথায়? বাংলার মানুষ আজ মুক্তি পেয়েছে, কিন্তু আপনাদের চেহারা দেখা যায় না।
অনেক মেয়ে দুষ্কৃতি করতে সাদ্দামের।
আপনারা আপনারা দেখেছেন যে বাংলাদেশ ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন এবং ইনান দুইজনে দেশ ছেড়ে সিঙ্গাপুর পালিয়েছেন। শুধু সিঙ্গাপুর নয়, বাংলাদেশের বিশ্বের যে কোনো প্রান্তে থাকেন না কেন, আপনাদের বিচার একদিন এই বাংলার মাটিতে হবে ইনশাআল্লাহ।
বাংলা ইনশাআল্লাহ বাংলা মাটিতে আমরা চাই এই বাংলার মানুষ এই
খুনি ফ্যাসিবাদ হাসিনার পতন হয়েছে ইনশাআল্লাহ। শুধু পতন নয়, দেশ এবং দেশের মানুষ সকলে মিলে আপনাদেরকে দেশে এনে আপনাদের বিচার হবে।
এই বাংলাদেশের বিচার চাই। এই বাংলাদেশের মাটিতে আমার জন্ম, বাংলাদেশের মাটিতে বিদেশ থেকে আইনে বাংলাদেশের মাটিতে আমরা বিচার করব।
স্বাধীনতার পঞ্চান্ন বছরে এসেও আজ বাংলার মানুষ স্বাধীনভাবে করতে পারে নাই, কিন্তু বিশ কোটি মানুষের বিশ কোটি মানুষের অধিকার ফিরিয়ে দিয়েছে একমাত্র বাংলাদেশ ছাত্র জনতা। ছাত্র সকলের উদ্দেশ্য করে বলতে চাই যে ছয়জন সমন্বয়ক ছিল তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যে তাদের কারণে, তাদের মনোবলের কারণে, তাদের খুব একবারে মানে তারা এক নিজ থেকে খুব এক্সপার্ট থাকার কারণে আজ তারা তাদের পুরোটাই তাদের অবদান।
আজকে আমরা দেশ স্বাধীন পাইছি।
আজকে আমরা সংসদ ভবন থেকে বলতে চাই যে খুনি ফ্যাসিবাদ হাসিনার নেতৃত্বে যারা বাংলাদেশে অঘটন গুলো করেছে তাদেরকে এই বাংলাদেশে এনে এই আল্লাহর আকাশের নিচে বাংলার জমিনের উপরে তাদের বিচার করতে হবে।
বাংলাদেশ যত এমপি সবারই বিচার করতে বাংলার মাটিতে বিচার করতে হবে।
ধন্যবাদ সবাইকে। আর বাংলাদেশ ইলেকট্রনিক পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমাদের মোহন ভাইয়ের নিজ পেজ থেকে ব্লগ করেছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।